এত সুন্দর একটা ক্যাফে, যেটা দেখতে মনে হবে ছোটখাটো একটা রিসর্টের মতো। তাছাড়া এখানে কিন্তু ছোট ছোট এক একটা কটেজও আছে, যেখানে আপনার আপনজন প্রিয়জনকে নিয়েও আড্ডা দিতে পারবেন। আর এত সুন্দর জায়গাটির লোকেশনটি কোথায়, সবকিছুই থাকছে এই ভিডিওতে। শুরুতেই তো আজিম ভাইয়ার জন্য অনেক সময় ওয়েট করতে করতে এদিক থেকে আজিম ভাইয়া দৌড়াতে দৌড়াতে চলে আসলো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজকে পড়ন্ত বিকালে আমরা কোথায় ঘোরাঘুরি করতে যাচ্ছি সেটা তো ভিডিওর টাইটেল, ইন্ট্রো এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তাছাড়া চলুন আজকে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা আরো একবার বলে আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আজকে ঘোরাঘুরি করতে যাচ্ছি সুন্দর একটা ক্যাফে। তবে এটা ক্যাফে বললেই ভুল হবে, কারণ এটা যেভাবে তৈরি করছে সেটা কিন্তু ছোটখাটো একটা রিসর্টের মতনই দেখতে। তবে এখানে যেতে যেতে আমি কিন্তু এই সুন্দর রাস্তাগুলোর মায়ায় পড়ে গেছি, কারণ এই রাস্তাগুলো যে এতটাই সুন্দর আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর পড়ন্ত বিকালে এইরকম টাইমে আসলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তাছাড়া এমন রাস্তায় আসলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আর ওয়েদারটাও ছিল কিন্তু অসাধারণ। এই রাস্তাগুলোর ভিউটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, ক্যাফেতে আসতে না আসতেই দেখা হয়ে গেল সারে আহমেদ ভাইয়ার সাথে। একে তো আপনারা কম বেশি সবাই চেনেন, খুলনার 1 নম্বর বাইক রাইডার সারে আহমেদ ভাইয়া। তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং তার বাইক রাইডগুলো কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। দেন ভাইয়ার সাথে অনেক সময় কথাবার্তা বলে আড্ডা দিয়ে এবার চলে আসলাম কিন্তু আমরা ক্যাফের ভিতরে। আর এটা কিন্তু বড় একটি লেকের উপরে করা, মানে দেখেই তো বুঝতে পারছেন, চারি সাইডে পানি এবং মাঝখানে বাঁশ এবং গোলপাতা দিয়ে এত সুন্দর একটি জায়গা করে রাখছে। তাছাড়া এর চারি সাইডে যে এত সুন্দর একটি বাতাস পাচ্ছিলাম, যেটা কিন্তু আরো বেশি ভালো লাগছিল। আর এই হালকা দমকা হাওয়ার ভিতরে এক এক কাপ করে কফি খেলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এজন্য আমরা তাদের মেনু কার্ডটা দেখে এক এক কাপ করে কফি অর্ডার করছিলাম। অর্ডার করার পরে তারা বলছিল রেডি করতে একটু টাইম লাগবে, এজন্য তো আমরা ভালোভাবে চারি সাইডে ঘোরাঘুরি করে একটু দেখছিলাম, যেহেতু এই জায়গাটা অনেক বড়। অনেক সময় ঘোরাঘুরির পর প্রায় 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আমাদের কফিটি নিয়ে চলে আসলো। তাছাড়া আপনারা অনেকেই বলতে পারেন যে মেনু কার্ডে তো অনেক কিছুই ছিল, সবকিছু বাদ দিয়ে শুধু কফি অর্ডার করছেন কেন? কারণ পড়ন্ত বিকালে চারি সাইডে হালকা বাতাসের মধ্যে দাঁড়িয়ে এক এক কাপ কফি খেতে কিন্তু অনেক ভালোই লাগে। তাছাড়া এই লেকের পাড়ে বসে কিন্তু আপনি পড়ন্ত বিকালে সুন্দর একটা মুহূর্তও কাটাতে পারবেন। এখানে আমার একটা জিনিসই ভালো লাগছে, যেটা কিনা এখানে কিন্তু সবকিছুই বাঁশ এবং গোলপাতা দিয়েই তৈরি করা। তাছাড়া সন্ধ্যা হলেই চারি সাইডেই কিন্তু লাইট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখা। এখানে আসলে বাঁশের এবং গোলপাতার এই ছোট ছোট ঘরগুলোই কিন্তু আপনার মন কাড়বে।
এবার চলুন এটা লোকেশন কোথায় সেটাই জেনে নিই। এটা লোকেশন হচ্ছে খুলনা জিরো পয়েন্ট হতে আপনার প্রথমে আসা লাগবে কোয়ে বাজারে। কোয়ে বাজারে এসে চার রাস্তা মোড়ে নেমে ইজি বাইক কিংবা ভ্যান আলাদায় বলতে হবে ধানিবুনিয়া শান্তা ড্রিম ক্যাফে যাব, সেখানে কিন্তু আপনাকে জনপ্রতি 10 টাকা করে নিয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।